গতকালই দুবাই ক্যাপিটালসের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলা সাকিব আগেই চুক্তিবদ্ধ হয়েছিলেন ম্যাক্স সিক্সটি লিগে। টি টেন ফরম্যাটের এই টুর্নামেন্টে মিয়ামি ব্লেজের অধিনায়কও তিনি। যদিও দলের প্রথম ম্যাচে খেলা হয়নি তার। দ্বিতীয় ম্যাচে মাঠে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারে নিজের দ্বিতীয় বলেই উইকেটের দেখা পান সাকিব। প্রথম ওভারে এই অলরাউন্ডার দেন নয় রান। এরপর আবার ইনিংসের চতুর্থ ওভারে বোলিংয়ে আসেন সাকিব। এই ওভারেও উইকেটের দেখা পান তিনি, খরচ করেন দশ রান। এই তারকাকে ছক্কা হাঁকানোর পরের বলেই এলবিডব্লিউ এর ফাঁদে পড়েন ম্যাথু ক্রস। সব মিলিয়ে সাকিব দুই ওভারে উনিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। পাশাপাশি একটি রান আউট ও একটি ক্যাচ তালুবন্দি করেন এই অলরাউন্ডার। টিয়ন ওয়েবস্টারের নির্ধারিত ওভারে ছয় উইকেটে একশো সাত রান সংগ্রহ করে। লক্ষ্য তাড়া করতে নেমে অ্যাঞ্জেলো পেরেরার সাথে ওপেনিংয়ে নামেন সাকিব। রাহকিম কর্নওয়ালকে প্রথম ওভারে হাঁকান দারুণ এক ছক্কা। পরের ওভারে আরেকটি চার হাঁকালেও ইনিংস লম্বা হয়নি সাকিবের। আট বলে তেরো রান করে জনসনের বলে দুর্ভাগ্যজনকভাবে এলবিডব্লিউ হন এই তারকা। এরপর বাকি ব্যাটার ছোট ছোট স্কোর করলেও তা যথেষ্ট হয়নি মিয়ামির জেতার জন্য। নয় রানে হেরেছে তার দল।